স্বাগতম আবারও। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম অসাধারণ একটা ড্রামার প্রথম এপিসোডের গল্প। ড্রামাটির নাম হচ্ছে জিনি মেক আ উইশ। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। গল্পের শুরুতেই আমরা একটা মেয়েকে দেখতে পাই, যে কিনা বলছিল, জিন তুমি অ্যালার্মটা বন্ধ করে দাও। তারপর ব্যাকগ্রাউন্ডে একটা ছেলে বলে, আজ থেকে অনেক বছর আগে ফেরেশতা এবং জিনদের মধ্যে যুদ্ধ হয়েছিল, সেখানে শুধু একজন জিন বেঁচে যায়, সেটা হলাম আমি, কারণ আমি চেরাগের মধ্যে লুকিয়েছিলাম। আমরা জিনরা কখনো মাটির তৈরি মানুষের গোলাম হয়ে থাকবো না। আমাকে যদি কেউ মুক্ত করে তাহলে সে যেখানে যাক না কেন তাকে আমি খুঁজে মারব, আর আমার নাম ইবলিশ। তারপর আমরা ইয়াংকে দেখি, তার নাম মূলত খাই ইয়াং, তাকে আমরা ইয়াং বলে ডাকবো, যে কিনা একটা টেবিলে বসেছিল এবং ওয়েটারকে বলে সবচেয়ে স্পেশাল ডিশ আনতে। তখন সেখানে ইয়াংয়ের মা আসে আর বলে, 10 বছর ধরে একই জায়গায় একই টেবিলে তোমার সমস্যাটি কি? অন্যদিকে ইয়াংয়ের দাদিকে দেখানো হয়, যেখানে একজন মহিলা আসে আর বলে, এই টাকার ব্যাগটা ইয়াংয়ের মা ইয়াংয়ের জন্য পাঠিয়েছে। তখন ইয়াংয়ের দাদি রেগে গিয়ে টাকার বক্সটা ফেলে দেয় আর বলে, মেয়েটা এই বয়সে ভালোবাসা দরকার, টাকা পয়সার না। তখন তিনি রাতের বেলা টাকাগুলো মাটিতে পুঁতে দেয়। তখন সিন আবারও বর্তমানে চলে আসে। তখন ইয়াংয়ের মা বলে, তুমি আমাকে খুঁজে কিভাবে পেলে? তখন ইয়াং বলে, আমি আন্টির সাথে দেখা করে এই ঠিকানা নিয়েছি। তখন ইয়াংয়ের মা ইয়াংয়ের হাত কাটা দেখে বলে, তোমার হাত কিভাবে কাটলো? তখন ইয়াং বলে, কেন, আপনার বোন আপনাকে কিছু বলেনি আমি কি কাজ করি? আর এই ব্যাগটা আমার টাকা দিয়ে কেনা। তখন তার মা বলে, তাহলে আমি যে টাকা পাঠাতাম সেগুলো কি করতে? তখন ইয়াং বলে, মাটিতে পুঁতে দিতাম। সিন কাট হলে আমরা ইয়াংয়ের নানিকে দেখতে পাই। সেখানে টিচার বলছিল ইয়াং একই জিনিস বারবার করতে চায়। রাতের বেলা ইয়াং একটা ব্যাঙকে কাটতে চাইলে তার দাদি তার হাত কেটে দেয়। তখন ইয়াং রেগে গিয়ে তার দাদির গলা টিপে ধরে। তখন তার দাদিও তার গলা টিপে ধরে। তারপর তার দাদি বলে, তুমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করো আমি তোমার সাথে ভালো ব্যবহার করব। তুমি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করো আমি তোমার সাথে খারাপ ব্যবহার করব। আর তুমি যদি মানুষকে খুন করো তাহলে আমি তোমাকে খুন করে ফেলবো। তারপর সিন বর্তমানে চলে আসে। সেখানে ইয়াং ইয়াংয়ের মাকে ওয়ার্নিং দেয় যে তার দাদিকে কষ্ট দিলে তাহলে ইয়াং তাকে মেরে ফেলবে, আর সেখান থেকে চলে যায়। তারপর তাকে দুবাইতে দেখা যায়, সে গোসল করে একটা মরুভূমিতে ঘুরতে যায়। তখন তার সাথে থাকা মেয়েরা জিনকে নিয়ে আলোচনা করছিল, এতে সে অনেকটা বিরক্তই হচ্ছিল। পরের সিনে ইয়াংকে একা একা হাঁটতে দেখা যায়। হঠাৎ সে কিছু একটা সাথে লেগে নিচে পড়ে যায়। সেটা একটা প্রদীপ ছিল। তখন সে রেগে গিয়ে সেটা দূরে ফেলে দেয়, কিন্তু আবার সে সেটার সাথে লেগে নিচে পড়ে যায়। তখন সে তার মায়ের কথা মনে করে প্রদীপে জোরে জোরে মারতে থাকে। তখন প্রদীপটা জ্বলে ওঠে আর চারদিক বাতাস হতে থাকে। তখন দেখা যায় সেখান থেকে একটা জিন বের হয়ে এসেছে। ইয়াং তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, পরে বলে, তুমি আমার পিছু করছো কেন? তখন জিনটা তাকে শুকতে শুকতে বলে যে এই সেই মানুষ যার জন্য আমি 90 বছর বন্দী ছিলাম। তখন ইয়াং বলে, তুমি কে আর আমার পিছু করছো কেন? তখন জিনটা বলে, আমি একজন জিন আর আমার নাম ইবলিশ। তখন ইয়াং তাকে পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে ইয়াং যখন ঘরে আসে তখন সে ইবলিশকে দেখে বিরক্ত হয়ে কি বলে দেখুন।
이건 좀 놀라운데? 여긴 어떻게 들어왔어?
তখন ইবলিশ তাকে বোঝানোর চেষ্টা করে। তখন ইবলিশ বলে, আমরা 983 বছর আগে দেখা করেছিলাম। ইয়াং এটা মজা মনে করে। পরের সিনে ইয়াংকে ইবলিশ তার সম্পর্কে বলছিল। সেখানে সে বলে অনেক বছর আগে নাকি ইয়াং তার মাস্টার ছিল। সে তাকে অনেকবার খুঁজেছে কিন্তু পায়নি, কিন্তু এখন দেখে সে এই প্রদীপের মালিক আবারও হয়ে গেছে। তখন ইবলিশ দেখে ইয়াং ঘুমিয়ে গেছে। এটা দেখে সে রেগে গিয়ে চেরাগের মধ্যে ঢুকে পড়ে। তখন ইয়াং জেগে ওঠে। তখন ইবলিশ পিছন থেকে তাকে সারপ্রাইজ দেয়। পরের সিনে তাদের খাবার খেতে দেখি। তখন ইয়াং বলে, তুমি আমার কাছে কি চাও? তখন ইবলিশ বলে, তুমি আমার কাছে তিনটা ইচ্ছা চাইতে পারো, তাহলে আমি তোমার থেকে মুক্ত হয়ে যাব। পরের সিনে আমরা তাদের রাস্তায় দেখি। সেখানে একটা বাইক ইবলিশের দেহকে আলাদা করে ফেলে। তখন ইয়াং এর ফোনে কল আসলে ইবলিশের শব্দ শুনে ভয় পেয়ে যায়। তখন ইয়াং তার নানির সাথে কথা বলে। তার নানি তাকে বলে, তোমাকে যদি কেউ বিরক্ত করে তাহলে তুমি তাকে এড়িয়ে চলবে। তখন ইয়াং ইবলিশের কাছে ফোন দিয়ে বলে তার সাথে কথা বলতে, কারণ সেই তাকে বিরক্ত করে। পরের সিনে ইবলিশ ইয়াংকে বিরক্ত করছিল আর উইশ চাওয়ার জন্য জোর করছিল। তখন ইয়াং বলে, বেশি বিরক্ত করো না, না হলে মেরে ফেলবো। এটা শুনে পাশের মেয়েটা ভয় পেয়ে যায়, কারণ ইবলিশকে কেউ দেখতে পারছিল না। তখন তারা আরেকটা দোকানে গেলে ইয়াং ইবলিশের সাথে কথা বলছিল। তখন একজন জিজ্ঞাসা করে, তুমি কার সাথে কথা বলছো? তখন ইয়াং বলে, এই পাগলের সাথে। এটা শুনে সবাই ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে ইয়াং বিরক্ত হয়ে চেরাগটা পানিতে ফেলে দেয়, কিন্তু কোনো লাভ হয় না। সে আবারও চলে আসে। তারপর দেখা যায় সে মাস্ক পরে সেটা একজনের কাছে বিক্রি করে দেয়, কিন্তু তবুও সে চলে আসে। তারপর ইয়াং তার বান্ধবীর কথা মতো বলে, তুমি আমাদের ভাষায় কিভাবে বুঝো? তখন ইবলিশ বলে, তুমি যে ভাষায় কথা বলতে পারো আমিও সেই ভাষায় কথা বলতে পারবো। তখন ইয়াং বলে, তুমি যদি সত্যি জিন হয়ে থাকো তাহলে আমাকে নিয়ে আকাশে উড়ো।
তখন ইবলিশ তাই করে আর তাকে নিয়ে আকাশে উঠতে থাকে। আপনারা দেখতে থাকুন কিভাবে আকাশে উঠছে। তখন ইয়াং ইবলিশের কাছে আসে আর তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় আর বলে, এটা কত সহজ ছিল। তখন ইবলিশ রেগে উপরে উঠে আর ইয়াংয়ের গলা টিপে ধরে। তখন ইবলিশ বলে, তোমার তিনটা ইচ্ছা পূর্ণ হলে আমি তোমাকে এমনিতেই মেরে ফেলতাম। তখন ইয়াং বলে, যদি মেরেই ফেলতে হয় তাহলে এখনই মেরে ফেলো, ইচ্ছা পূরণের কি দরকার? আর হাসতে থাকে। এটা দেখে ইবলিশ অবাক হয়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন অ্যান্ড ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।